দুনিয়ার মানুষ একে অপরের থেকে নেওয়ার জন্য প্রস্তুত, আর আল্লাহ পাক রব্বুল আলামিন দেওয়ার জন্য প্রস্তুত। হার ঘড়ি দে নেকে তু তৈয়ার হাই, হার ঘড়ি দে নেকো তু তৈয়ার হাই, জুনা মাঙ্গে উসসে ও বেজার হাই। দুনিয়ার মানুষ একজন আরেকজনের কাছে কাছ থেকে নেওয়ার জন্য পাগল, একজন আরেকজনের কাছ থেকে নিতে পারলে খুশি হয়, স্বাচ্ছন্দ্য বোধ করে। কিন্তু আপনার আমার মহামালিক আল্লাহ বান্দাকে দিতে পারলে আল্লাহ পাকের কুদরতি কলিজা ঠান্ডা হয়ে যায়। এজন্য আল্লাহ পাক সদা সর্বদা টোয়েন্টি ফোর আওয়ার্স বান্দার দিকে তাকায় আছে। কেউ যখন ভুল করেও আল্লাহ পাককে ডাক দেয়, আল্লাহ পাক ওই ভুল ডাকটাও সঠিক ডাক হিসাবে গণনা করে কবুল করে নেয়। সুবহানাল্লাহ বলো। কিছুক্ষণ একটু জিকির করো, লা ইলাহা, জোরে জোরে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ভাইরা আমার, বাবাজিরা আমার, অতি সংক্ষিপ্ত কথা। দুনিয়ার মানুষ নিতে পারলে খুশি হয়, না দিতে পারলে খুশি হয়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন দিতে পারলে খুশি হয়। যেই বান্দা আল্লাহ তাআলার কাছে কন্টিনিউ চায়, আল্লাহ পাক তার প্রতি খুশি হয়ে যায়। আর যে আল্লাহ পাকের কাছে চায় না, আল্লাহ পাক তার প্রতি রাগ গুসা হয়ে যায়। সারাপা আজিজি হোনি, সারাপা আজিজি হোনে নিবান্দা কর দিয়া হামকো, अगर ना हम खुदा होते जो दिल बे आरज़ू होता।
এজন্য আল্লাহ পাক আমাদেরকে এমন করেই বানাইছেন যেন আমরা আল্লাহ পাকের কাছে সব সময় চাই। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি আমার আলোচনার শুরুতে পবিত্র কালামে হাকিমের তেইশতম পারার সূরাতুল জুমারের বাইশ নম্বর আয়াত আপনাদের সামনে তিলাওয়াত। মানুষ একটা গাভী থেকে অনেকগুলো গাভী হবে। এখন সে না, আমি মানুষের বোঝা বহন করে টাকা কামাই করতেছি, আর আমার যখন অনেকগুলো গাভী হয়ে যাবে আমি একটা ডেইরি ফার্ম করব, আমার অনেক চাকর নাকর থাকবে। কে ভাবতেছে বলো? কুলি কুলি মনে আছে তো? কুলি ভাবতেছে অনেকগুলো চাকর নাকর থাকবে, আর এখন তো আমি মানুষের বোঝা বহন করি, আর তখন আমি ডেইরি ফার্মের মধ্যে একটা এসি রুমের মধ্যে বৈশা বৈশা পত্রিকা পড়বো সকালবেলা। আমার কাজের লোক আইসা বলবে, হুজুর চা খান, হুজুর কফি খান। স্যার চা দিব না, কফি দিব। তখন আমি বলবো যে নেহি খায়েঙ্গে। এই নেহি খায়েঙ্গে বলছে কল্পনা আছে কোথায়? কল্পনায়। যখন নেহি খায়েঙ্গে বলছে, ওই সাহেবের শ্বশুর বাড়ি যে রসগোল্লার পাতিলটা তার মাথায় দিছে, পাতিল কুলির মাথা থেকে পইরা একেবারে বালুতে জড়াইয়া নষ্ট হয়ে গেছে। কুলিরও পোশাক নষ্ট হয়েছে, সাহেবেরও পোশাক নষ্ট হয়েছে। সাহেব ধমক দিয়া বলে, আহাম্মক, বাজার তো অ্যাভেলেবেল না, অনেক দূরে বাজার, শহর থেকে নতুন শ্বশুর বাড়ি যাইতেছি, রসগোল্লা নিলাম, তুই তো আমার শ্বশুর বাড়ি যাওয়াই নষ্ট করছো। কুলি উল্টা ধমক দিয়া বলে, স্যার আবার শহরে গেলে আপনি রসগোল্লা আনতে পারবেন, কিন্তু আপনি জানেন আপনার রসগোল্লার হাড়ি ভাঙে নাই, এই হাড়ির সাথে সাথে আমার কোটি টাকার ব্যবসা নষ্ট হয়ে গেছে। আশরাফ আলী থানভী বলে, এখনো কিন্তু সে দুই টাকা পায় নাই, কিন্তু কল্পনায় সে কোটি টাকার মালিকের স্বপ্ন দেখছে। কিন্তু কোটি টাকা কামাইতে কামাইতে কিন্তু এমন হইতে পারে আল্লাহ যদি নসিবে না রাখে, কোটি টাকা কেন, খাবার খাইয়াও মানুষ মরতে পারে না, ঠিক কিনা? কিন্তু আল্লাহ নবী বলে যে না, জান্নাত এমন জায়গা, জান্নাত এমন শান্তির জায়গা, এমন স্বাচ্ছন্দ্যের জায়গা, যে শান্তি আর স্বাচ্ছন্দ্যের কথা কেউ কোনোদিন কল্পনাও করতে পারে নাই। এমন শান্তিও হইতে পারে মানুষের কল্পনার বাইরে। ওরকম সুখ আর শান্তি আল্লাহ পাক জান্নাতীদেরকে দান করবে।
কিন্তু মুশকিল হইল যে শহর যত উন্নত হয়, ওই শহরে যাওয়ার রাস্তাটা তত প্রশস্ত হয়, তত সুন্দর হয়। কথা কোন ঠিক কিনা? ঢাকা শহরের যে সমস্ত এলাকাগুলো ভিআইপি এলাকা, ভিআইপি ভিআইপিদের বসবাসের যে জায়গা, ওই ভিআইপি ভিআইপিদের আবাসিক এলাকায় গুলায় গুলোতে যাওয়ার জন্য রাস্তাও আবার ভিআইপি রাস্তা। সারা রাত লাইটিং থাকে, কোন বৈদ্যুতিক কোন সমস্যা ওই সমস্ত রাস্তাগুলোতে হয় না। দেশ যত উন্নত হয়, ওই দেশের যাতায়াতের ব্যবস্থা তত উন্নত হয়। কিন্তু জান্নাত এক উন্নত স্থান, মানুষের কল্পনার বাইরে শান্তির জায়গা। কিন্তু ওখানে যাওয়ার রোডটা অত্যন্ত কঠিন রোড, ওই জান্নাতে যাওয়ার রাস্তাটা অত্যন্ত কঠিন রাস্তা। দুনিয়ার মধ্যে নিজের মন চাহি জিন্দেগি না, রব চাহি জিন্দেগি যাপন করে ঈমান এবং নেক আমলের উপরে প্রতিষ্ঠিত থেকে যদি কেউ মরতে পারে, তারপর আবার তার পরীক্ষা হবে পুলসিরাত, ওপার হইল জান্নাত, নিচে হইল জাহান্নাম। পাড়ি দিতে হবে পুলসিরাত, ওপারে জান্নাত, নিচে হলো জাহান্নাম। আবার পুলসিরাতটা বড় কোনো সিক্স লেন কোন রোড না, চুলের চেয়ে চিকন হবে, হিরার চেয়ে ধার। মোরা বান্দা গুনাহগার কেমনে হব পার। জান্নাতে যাওয়ার জন্য যে পুলসিরাত পাড়ি দিতে হবে, এই পুলসিরাত চিকন হবে, আবার আমাবস্যার রাতের থেকেও বেশি অন্ধকার। ওই অন্ধকার পুলসিরাতের আলো হবে মানুষের ঈমান এবং নেক আমল। পুলসিরাতের আলোর নাম কি বলো? ঈমান এবং নেক আমল। যার ঈমান যত মজবুত হবে, যার নেক আমল যত সুন্দর হবে, অমন মুমিন যখন ওই পুলসিরাতের প্রথম পা প্রথম কদম রাখবে, তো নিচ থেকে জাহান্নামী ডাক দিয়ে বলবে, হে মুমিন, তাড়াতাড়ি পালায়া যাও, তাড়াতাড়ি পার হয়ে যাও, তোমার ইমানের নূরে কিন্তু আমি নিবা গেলাম। সুবহানাল্লাহ বলো। জাহান্নাম পুলসিরাতের নিচ থেকে ডাক দিয়া বলবে, হে মুমিন, তোমার ইমানের নূরে কিন্তু আমি নিবা যাব, আর আমি যদি নিবা যাই আর কোনোদিন জ্বলতে পারবো না। জাহান্নাম ডাক দিয়া বলবে, ওগো মালিক, তোমার এই ইমানদার আর নেক আমল এই সলিহীন বান্দাকে তাড়াতাড়ি পার করাইয়া জান্নাতে নিয়ে যাও। এখন আমাদের কাদের ঈমান আছে, কাদের ঈমান মজবুত আর কাদের ঈমান দুর্বল, এটা বুঝবো কিভাবে? অর্থাৎ প্রত্যেকে প্রত্যেকের আত্মসমালোচনা, আরেকজনকে দেখার জন্য না, নিজেরটা দেখি যে আমার ঈমানের হালত কি। এজন্য রাসূল বলে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নান নূরা ইযা দাখালা সাদরা ইনফাসাহা, কিলা ইয়া রাসূলুল্লাহ হাল লিতিলকা মিন আলামিন ইউরাফু বি, ক্বালা নাআম। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তাজাফি মিন দারিল গুরুর ওয়াল ইনাবাতু ইলা দারিল খুলুদ ওয়াল ইস্তিদাদু বিল মাউত ক্বাবলা নুজুলি। আল্লাহর নবী বলেন যে কারো যখন ইন্না নূরা ইযা দাখালা সাদরা ইনফাসাহা, নবী বলে যখন কারো ঈমানটা বুকে ঢুকে, ঈমান হলো দুই প্রকার, কিছু ঈমান হলো মুখে, কিছু ঈমানওয়ালার ঈমান হলো মুখে, আর কিছু ঈমানওয়ালার ঈমান হইল বুকে। মুখের ঈমান চুরি হয়, মুখের ঈমান ছিনতাই হয়, মুখের ঈমান বিক্রি হয়, যে টাকা দিলেই ঈমান শেষ হয়ে যায়। এজন্য আমাদের দক্ষিণ অঞ্চলের সারা বাংলাদেশের সুপরিচিত একজন বুজুর্গ আল্লাহওয়ালা কুতুবুল আলম মুজাদ্দিদে জামান আল্লামা সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি মরহুম পীর সাহেব চরমোনাই বলতো, বাবা কারো ইমানের দাম দশ টাকা, কারো ইমানের দাম একশো টাকা, কারো ইমানের দাম পাঁচশো টাকা, কারো ইমানের মূল্য হাজার টাকা, আর কারো ইমানের মূল্য গোটা পৃথিবীটাও দিলেও তার ইমান ক্রয় করা যাবে না। কারো ইমান বুকে, কারো ইমান মুখে, কারো ইমানের মূল্য দশ টাকা একশো টাকা কেমনে? হযরত উদাহরণ দিয়া বলতেন, দেখবেন এক লোক অজু করতে যায়, অজুখানায় দশটা টাকা পাইছে, এবার এলাম দেয়, দশটা টাকা পাওয়া গেছে, কার কার? কিন্তু যখন একশো টাকা পায় আর এলাম দেন আস্তে করে সামলায় ফেলায়, তার ইমানের মূল্য দশ টাকা।
একশো টাকা পাইয়াও এলান করছে, ইমাম সাহেবের কাছে দিয়ে আসছে, কিন্তু যখন পাঁচশো টাকার নোট পাইছে আসতে সামলাই ফেলেছে। তার ইমানের মূল্য একশো টাকা। আবার কেউ পাঁচশো পাইয়া সামলাইছে, হাজার পাইয়া সামলাইছে, কিন্তু লাখ টাকার বান্ডিল পাইয়া মিথ্যা সাক্ষী দিছে। কথা বল না কেন? আল্লামা দিলওয়ার হোসেন সাইদি রহমাতুল্লাহি আলাইহি তার বিরুদ্ধে যারা মিথ্যা সাক্ষী দিছে, আল্লামা মামুনুল হকের বিরুদ্ধে যারা মিথ্যা সাক্ষী দিয়েছে, আমার প্রিয় মুর্শিদ সুলতানুল ওয়াইজিন মাহবুবুল উলামা আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবীর বিরুদ্ধে যারা ককটেল বিস্ফোরণের মিথ্যা সাক্ষী দিয়েছে, অথচ বুজুর্গ আল্লাহ এমন যে নিচতলা থেকে উপরে উঠতে হইলে লোকে ধইরা উঠান লাগে, এরকম একটা মাজুর লোকের বিরুদ্ধে মামলা দিছে, ককটেল বিস্ফোরণের মামলা। আমি জিজ্ঞাসা করছি, হুজুর ককটেল কি দেখছেন জীবনে? কয় যে দেখছি পেপারে। ককটেল তো দূরের কথা, ককটেলের খোসাও যে দেখে নাই, তার বিরুদ্ধে যারা মিথ্যা সাক্ষী দিছে, মিথ্যা মামলা দিছে টাকার বিনিময়ে, ওর ইমানটা বুকের ইমান না, ওর ইমানটা মুখের ইমান। কারো ইমান বুকে, কারো ইমান মুখে। সাহাবায়ে কেরাম বলে, হাল্লি তিলকা মিন আলামিন ইউরাফু বি, ও আল্লাহর নবী, আমাদের কার ইমান বুকে কার ইমান মুখে কিভাবে বুঝবো? হাল্লি তিলকা মিন আলামিন ইউরাফু বি, এর কি কোনো আলামত আছে নাকি? নবী বলে হ্যাঁ। ক্বালা নাম, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী বলে হ্যাঁ আলামত আছে। আত্তাজাফি মিন দারিল গুরুর, এক নম্বর আলামত হইল আত্তাজাফি মিন দারিল গুরুর, যার ইমানটা বুকে, বুকে ইমানওয়ালা ব্যক্তিটার কাছে দুনিয়ার যাবতীয় সবকিছু মূল্যহীন। যার ইমান বুকে তার কাছে দুনিয়ার দুনিয়ার যাবতীয় যা আছে সব কি মূল্যহীন। কোন কিছুর বিনিময়ে তার ইমান ক্রয় করা যাবে না। দুনিয়ার নারীর লোভ তার নাই, নারীর লোভ দেখায় এই লোকটাকে পথভ্রষ্ট করা যায় না, গাড়ির লোভ নাই। আবার বলবেন উল্টা যে হুজুর, অনেক হুজুররা হুজুররাও দেখি অনেক একাধিক বাড়ি আছে, কোটি কোটি টাকার মালিক, ব্যবসা আছে। ব্যবসা বাণিজ্য আর কোটি টাকার মালিক থাকলে দুনিয়াদার না। কাসবুল হালালি ফারিদাতুন বাদাল ফারিদা, হালাল উপায়ে কামাই করা ফরজ। আপনি হালাল ভাবে কোটি কোটি টাকার মালিক থাকলেও কোনো সমস্যা নাই, কিন্তু দুনিয়া তার কাছে মূল্যহীন মানে সে অন্যায় ভাবে দুনিয়া কামাই করবে না।
অবৈধভাবে দুনিয়া কামাই করবে না, দুনিয়া তার কাছে মূল্যহীন, দুনিয়ার কোন আসবাব দিয়া তার ঈমান ক্রয় করা যাবে না। অর্থাৎ সে যত বড় ব্যবসায়ী হোক না কেন, ব্যবসার কারণে তার নামাজ কাজা হয় না। সে যত বড় রাষ্ট্রীয় দায়িত্বশীল হোক না কেন, তার দ্বারা গুনাহ হয় না, তার দ্বারা আল্লাহ বিরুদ্ধাচরণ কোন কাজ সংগঠিত হয় না। ওয়াল ইনাবাতু ইলা দারিল খুলুদ, দুই নম্বর আলামত, যার ঈমানটা বুকে, আল্লাহর নবী বলে সে থাকবে দুনিয়ায়, কিন্তু তার নজর থাকবে আল্লাহর জান্নাতের দিকে। সে যত কাজ করবে টার্গেট জান্নাত। টার্গেট কি বলেন? যাই করবে টার্গেট জান্নাত। জান্নাত যেন কোনো কিছুর কোনো কিছুর কারণে হারিয়ে না যায়। বলে কিভাবে? হাদিস শরীফ থেকে ঘটনা শোনাইতেছি আপনাদেরকে। আল্লাহ নবীর এক মহিলা সাহাবী এসে বলে, জানাই তুই ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি জিনা করে ফেলেছি। বলেন, সামান্য মিথ্যা কথা আমি বলছি, এটা কিন্তু আমরা এসে বলতে চাই না যে আমার ভুল হয়ে গেছে, সামান্য একটু ভুল হয়েছে এটা বলতে চাই না। কিন্তু এই মহিলা সাহাবী জিনা করে এসে বলে, জানাই তুই ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী, আমি জিনা করছি। কেন সে স্বীকার গেল? কারণ জিনা করছে, এখন যদি দুনিয়ায় বিচার সংগঠিত না হয়, সে যদি পবিত্র না হইতে পারে, সে জান্নাত হারাইয়া ফেলাইবে। এজন্য আয়েশা বলে, নবী আমি জিনা করছি, মেহেরবানি করে আপনি আমাকে বিচার করে দেন। সুবহানাল্লাহ বলেন। মিয়া, গল্পের মতো গল্প না কিন্তু এটা কোনো, এটা হাদিসের ঘটনা। যদি মনে করেন নিছক কোন গল্প, ঠাকুমার ঝুলির কোন গল্প বলতেছি, আপনার ঈমান নবায়ন করেন, আবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন। এটা সত্য ঘটনা, এই ঘটনাটা ঘটছে, হাসা হাসাই ঘটছে। আয়েশা বলতেছে, জানাই তুই ইয়া রাসূলুল্লাহ, নবী জিনা করছি। নবী বলে, না, ইমানদার জিনা করতে পারে না, ইমানদার চুরি করতে পারে না। আপনারা কি বলেন? ইমানদার মিথ্যা কথা বলতে পারে না, ইমানদার কোন মানুষকে খুন করতে পারে না, এমনকি ইমানদার কোন মাখলুককে কষ্ট দেয় না। ইমানের যার পাওয়ার যত দূর, যেমন আমাদের এক বুজুর্গের ওয়াকিয়াতে তার হায়াতের ভিতরে এসেছে, তার জীবনের মধ্যে এসেছে যে তিনি দোকান থেকে আটা অথবা চিনি ক্রয় করে বাড়িতে গেছে, যাই আবার ফেরত দোকানদারের কাছে আসছে, ভাই আপনার চিনি আর আটা আমি কিনবো না। বলে কেন? কয় যায় দেখি এই আটার ভিতরে চিনির মধ্যে পিঁপড়া। বলে হুজুর পিঁপড়া তো থাকতেই পারে, সমস্যা কি? পিঁপড়া থাকাটা কোনো সমস্যা নাই, কিন্তু আমার নিজের মধ্যে আত্মসমালোচনা এসেছে, ধিক্কার এসেছে যে পিঁপড়াগুলি আমার এক কেজি চিনির সাথে আটা ময়দার সাথে এসেছে, না জানি কোন পিঁপড়ার মা আসছে তার বাচ্চা তারে খোঁজ করতেছে, না জানি কোন পিঁপড়ার বাবা এসেছে তার সন্তান খোঁজ করতেছে, না জানি কার সন্তান এসেছে ওই পিঁপড়ার বাবা মায়ের খোঁজ করতেছে। এজন্য ভাই আমি আবার কষ্ট করে আসলাম, টাকাও লাগবে না, চিনি আটাও লাগবে না, যেখান থেকে যেটা দিয়েছেন সেখানে রেখে দেন। কারণ হাসানাতুল আবরারি সাইয়্যাতুল লিল মুকাররাবিন, সাধারণ নেককারদের নেক কাজটাও মুকাররাবিন আল্লাহ ওয়ালাদের কাছে গুনাহ গুনাহ মনে হয়। যেমন আমরা বিবাহ শাদী করি কিসের কারণে? ধরেন ইবাদতি, ইবাদতি ধরে নিলাম, কিন্তু কিছু আল্লাহ ওয়ালারা, যেমন বলখের বাদশাহ ইব্রাহিম ইবনে আদহামের বাবা হযরত আদহাম রহমাতুল্লাহি আলাইহি, বলখের বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম কিন্তু নিজের বাবার রাজত্ব পায় নাই, ওনার নানার রাজত্ব পাইছে। ইব্রাহিম ইবনে আদহামের পিতা হযরত আদহাম, লম্বা ঘটনা, ঘটনা বলার উদ্দেশ্য না, আর বলবো না। ওনার ঘটনাটা সেম ওই আব্দুল কাদের জিলানীর বাবার যে ঘটনা, ফল খাওয়ার ঘটনা, ফল খেয়ে একবারই কামলা দিছে, কাজে হইছে, ওই সেম ঘটনা ইব্রাহিম ইবনে আদহামের বাবার। তো ইব্রাহিম ইবনে আদহামের নানার কাছে যেয়ে বলছে মাফ করে দেন, বলে মাফ করতে পারি, আমার বাগানে কাজ করতে হবে। তো অনেক বছর কাজ করার পরে বলছে মাফ করে দেন, বলে দিতে পারি, আমার একটা মেয়ে আছে অন্ধ, লুলা, কানা, কালো, প্রতিবন্ধী, তাকে বিয়া করতে হবে, বোবা, বলে করবো, তারপর মাফ করে দেন। তো হয়ে গেছে বিয়া। ঘটনা বাসর রাত্রে তো দেখে বউ অনেক সুন্দরী, কথাও বলতে পারে, দৌড়ে আসছে যে শ্বশুর আব্বা কার রুমে আমার পাঠাইলেন? শ্বশুর আব্বা বলে বাবা তুমি যখন একটা ফল খেয়ে আমার কাছে মাপ চাইতে এসেছো আমি তখনই বুঝছি তুমি বড় বুজুর্গ আল্লাহওয়ালা, তো এটাই তোমার স্ত্রী, আমার মেয়ে। তো এখন স্ত্রীর হক তো আদায় করতে হবে। স্ত্রী বলতেছে আমার হক আদায় না করলে আপনি যত বড় বুজুর্গ আমি কিন্তু ধরা দিয়ে দেবো কিয়ামতের ময়দানে। আর রাসূল বলেছে কোন স্ত্রী যখন স্বামীর ব্যাপারে সাক্ষী দেয় যে আমার স্বামীটা ভালো ছিল, ওয়াজাবাতুল্লাহুল জান্নাহ, আল্লাহ পাক তার জন্য জান্নাত ওয়াজিব করে দিবে। সুবহানাল্লাহ বলেন। এখন আপনি আর আমি স্ত্রীর সাথে মিলি, স্ত্রীর সাথে সংসার করি, দৈহিক চাহিদা পূরণ করি, দৈহিক চাহিদার কারণে। আর ইব্রাহিম ইবনে আদহাম স্ত্রীর সাথে স্ত্রীর হক আদায় করতেছে জান্নাতে যাওয়ার কারণে। সুবহানাল্লাহ বলেন যে জান্নাত যেন না হারাইয়া যায়। এরকম আল্লাহর নবীর ওই মহিলা সাহাবী বলে, হুজুর জিনা করেছি। আল্লাহর নবী কয়, না, তুমি তো জিনা করতে পারো না। মহিলা সাহাবী বলে, হ্যাঁ হুজুর, আপনি বিশ্বাস করেন না, আমি ঠিকই জিনা করেছি। ওগো নবী, বিচারটা কইরা দেন। নবী বিচার যদি না করেন, যাও যাও, বাদশা প্রসব হওয়ার পরে এসো, বিচার করা হবে। আপনি আর আমি তো শত শত গুনাহ করেছি, হাজার হাজার গুনাহ করেছি, আমল নামায় গুনাহ দ্বারা জর্জরিত, কিন্তু কোনো অনুশোচনা নাই। কথা বলেন ঠিক কিনা? কোনো অনুশোচনা নাই, কোনো লজ্জা নাই। কিন্তু এই মহিলা এবার আল্লাহর নবীর কাছ থেকে নৈরাশ হয়ে যায়, আর সারাদিন কান্না করে, রাতের বেলা ঘুমায় না, কিয়ামুল লাইল করে, সিজদায় যায় কান্দে, আল্লাহ হায়াতের মালিক তুমি, কেউ জানে না কখন মরণ হবে, তবে মালিক রে, যতক্ষণ পর্যন্ত নবী বিচারটা না করে এর আগে তুমি মালাকুল মউত আজরাইল আমার কাছে পাঠাইও না। আরে আকেল না হো গাফিল, আরে আকেল না হো গাফিল, তুঝে দুনিয়া সে জানা হে, তুঝে এক দিন ये मोह को अपनी रब को दिखाना है, तुझे एक दिन ये मोह को अपनी रब को दिखाना है। হাজার হাজার গুনাহ করে, শত শত গুনার দ্বারা নিজের আমলনামা জর্জরিত করে বসে রয়েছি, কিন্তু এ আকেল গাফেল হইও না, কিয়ামতের ময়দানে মালিক আল্লাহ তাআলার সামনে উঠতে হবে। ওই দিন কিন্তু তোমার আমার গুনাহগুলো লাইভ হবে, লাইভ আল্লাহ তাআলা দেখাইবে। বান্দা দেখ দেখ, ওই ওই জায়গায় ওই ওই গুনাহ তুই করেছিলি। মহিলা সাহাবীর মনে ওয়াল ইনাবাতু ইলা দারিল খুলুদ, সে আছে দুনিয়ায় যাইবে জান্নাতে, এজন্য জান্নাত যেন হারা না হয়। কান্না করে আর কয়, আল্লাহ আজরাইল পাঠাইও না বিচারের আগে। বাচ্চা প্রসব হয়ে গেছে, বাচ্চাটা নিয়ে সাথে সাথে নবীর কাছে আইসা বলে, ও আল্লাহর নবী, এই যে আমি অপবিত্র মা থেকে আমার পবিত্র বাচ্চা আলাদা, নবী আমার বিচারটা কইরা দেন। বিচার কি জানেন? গোজামিলের বিচার না, নিশ্চিত মরণ। মাঠের মধ্যে পাথরের আঘাত দিয়া দিয়া তারে মারবে, সে জানে, কিন্তু দুনিয়ার পাথরের আঘাত সে সহ্য করতে চায়। কারণ কি? পাথরের আঘাত সহ্য করা যাবে, কিন্তু জাহান্নামের জাহান্নামী ফেরেশতাদের আযাব আরাম খাবে না।
আত্তাজাফি মিন দারিল গুরুর ওয়াল ইনাবাতু ইলা দারিল খুলুদ ওয়াল ইস্তিদাদু বিল মাউতি ক্বাবলা নুজুলিহি। নবী বলে সে থাকবে দুনিয়ায়, কিন্তু তার প্রস্তুতি হবে সব মরণের পরবর্তী জিন্দেগির। আপনার আমার প্রস্তুতি আছে কিভাবে টার্গেট হলো, কিভাবে পাঁচতলার মালিক আছে, আবার আরো একটা পাঁচতলা বিল্ডিং করা যায়। নবাবগঞ্জ এক বাড়ির মালিক দুই বাড়ি কিভাবে করা যায়, নবাবগঞ্জ একাধিক বাড়ি, এবার ঢাকা বাড়ি, ঢাকাও আছে গুলশান, বনানী বাড়ি ধরায় আছে, এখনো তার পোষে না কিভাবে সেকেন্ড হোম বানানো যায়। কিন্তু না, আল্লাহর নবী বলে থাকবে দুনিয়ায়, কিন্তু তার প্রস্তুতি সব থাকবে মরণের পরবর্তী জিন্দেগিকে টার্গেট করে। সে খালি শুধু দুনিয়ার তার বসবাসের বাড়িটাই সুসজ্জিত করবে না, তার আমল দিয়া তার মরার পরবর্তী জিন্দেগিটাকেও সুসজ্জিত করবে। বাড়িটা যেমন পাঁচতলা বিল্ডিং হয়েছে, এবার যেমন আস্তর করা লাগে, আস্তর হয়েছে, এখন যেমন আবার ভিতরটা একটু ভালো মানের টাইলস লাগানো লাগে। ঠিক তদ্রূপ শুধু পাঁচ ওয়াক্ত নামাজি পূর্ণ ইমানদারি না, পাঁচ ওয়াক্ত নামাজি আছে, এবার আওয়াবিনের আমল দিয়া নিজের আখিরাতটাকে সুসজ্জিত করতে হয়। ইরশাদ দ্বারা নিজের আমল নামাকে সুসজ্জিত করতে হয়, জিকরুল্লাহ দ্বারা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার দ্বারা আমল নামাকে সুসজ্জিত করতে হয়। বুঝছি, সকালের জন্য বেদি ব্যস্ত আমরা, কত সদা ব্যস্ত আছি। চেহারায় দিয়ে একটা ক্রিম, হাতে দিয়ে আর একটা ক্রিম, শরীরে দিয়ে আর একটা ক্রিম, পায়ে দিয়ে আবার আর একটা ক্রিম, কত কিছু। কসমেটিক্সের দোকানে প্রকারের কোনো শেষ নাই। অথচ সকলে পড়ি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।